মঙ্গলবার মনোনয়নপত্র জমা দিলেন আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিজেপি মনোনীত প্রার্থীরা। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল। এদিন মিছিল করে ডুকলি আরডি ব্লকের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে বিজেপি মনোনীত প্রার্থীদের সাথে নিয়ে রিটার্নিং অফিসারের কক্ষে যান বিধায়ক রামপ্রসাদ পাল। তারপর বিজেপি মনোনীত প্রার্থীরা এক এক করে তাদের মনোনয়নপত্র জমা দেন। বিধায়ক রামপ্রসাদ পাল জানান, প্রদেশ বিজেপি থেকে নির্দেশ দেওয়া হয়েছে মঙ্গলবারের মধ্যে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। প্রদেশ বিজেপির নির্দেশ মোতাবেক এদিন মনোনয়নপত্র জমা দিয়েছে বিজেপি প্রার্থীরা।
আজকে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির দলের কার্যকর্তা কার্যালয় থেকে জানানো হয়েছে যে আজকে যেন আমাদের সমস্ত মনোনয়নপত্র জমা দেওয়া হয় গ্রাম পঞ্চায়েতের। তো সেই কার্যক্রমের মূলে আজকে আমাদের যে আমার যে সূর্যমণি নগর একশো আটচল্লিশটা আমাদের জনপ্রতিনিধি যারা প্রার্থী হয়েছে, তো আজকে আমি তাদেরকে নিয়ে ডুকলি ব্লকে এসেছি, প্রার্থীদেরকে সঙ্গে নিয়ে। সমস্ত প্রার্থীরা আমার সাথে এসছে, পাশাপাশি আমাদের এই এলাকার সমস্ত কার্যকর্তারা সর্বস্তরের এবং এলাকার অনেক সাপোর্টাররাও আমাদের প্রার্থীদের সাথে এসছে। তো আমরা আপনারা গত লোকসভা নির্বাচনে দেখেছেন যে Tripura রাজ্যে সর্বোচ্চ ভোট আমাদের সূর্যমণিনগর পেয়েছে এবং সর্বোচ্চ ভোট কাস্টিংও হয়েছে আমাদের এলাকাতেই Tripura রাজ্যের মধ্যে। তো যেহেতু এটা হয়েছে এবং নির্বাচনও হয়েছে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, কোনো প্রকার বিরোধীকে শাসককে সেই রকম কোনো প্রকার চিহ্নিত ছিল না আমার এলাকাতে। সবাই ভোট দিয়েছে উৎসবের মেজাজে এবং আমরা সর্বোচ্চ ভোট পেয়েছি Tripura রাজ্যে। তো যেহেতু এটা বেশি দিনের ব্যাপার নয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.